রহমতুল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটি আমি যতটা সম্ভব শর্ট করার চেষ্টা করতেছি, একটা সমালোচনামূলক একটা ভিডিও। তো দেখেন, আমি আজকে সকালবেলা একটু ব্যাংকে গেছিলাম একটা বিশেষ কাজে, মানে টাকা জমা দিতে গেছিলাম ছাব্বিশশো দশ টাকার মতো। আমার সাথে আমার কাছে ডেট ওভার দুইটা বিদ্যুৎ বিল ছিল, আমারই দেয়া হয় নাই। তো ডেট ওভার হয়ে গেলে সেটা কিন্তু আর অনলাইন থেকে দেয়া যায় না আমার এখানে। তো আমি যেহেতু গেছি, আমি মনে করছিলাম সামনের মাসে একসাথে দিয়ে দেবো, তার দরকার নেই যে ব্যাংকে যাচ্ছি যেহেতু আমি সাথে করে নিয়ে যাই। তো আমার বিদ্যুৎ বিল আসছিলো ছাব্বিশশো একুশ টাকা কি তেইশ টাকা। তো এই যে অ্যামাউন্টটা, এটা তো ছোটোখাটো কোনো অ্যামাউন্ট না, অনেক বড়, কিন্তু বিদ্যুৎ বিল হিসেবে অনেক বড় একটা অ্যামাউন্ট। তা যিনি রিসিভ করবেন তিনি বসে আছেন দূরে, ভিতরে ওনার কথা বলতে বলতেছেন গরমে এখানে বসা যায় নাকি, কিন্তু ব্যাংকের ভিতরের পরিবেশ কিন্তু অনেক ঠান্ডা ছিল। তো একটা পর্যায়ে উনি ইশারা দিলেন যে ভাই দাঁড়ান আসতেছে, আচ্ছা ঠিক আছে সমস্যা নেই। তো উনি আসলেন, তো একটা খুব সুন্দর ভাবসাব দেখে, অ্যাটিটিউডটা দেখে আমার আসলে প্রথম দিকে অনেক পছন্দ হয়েছিল যে না, ছেলেটার অ্যাটিটিউড আছে বা একটা নিজস্ব পার্সোনালিটি আছে। তো সে নিল, রিসিভ করলো, সিগনেচার করলো কাগজগুলাতে, করার পরে টাকা গুনে নিল। এ পর্যন্ত ঠিক আছে, কিন্তু উনি বিদ্যুৎ বিলটা ছিটতে যে দুইটা কাগজেরই এখান থেকে ছিঁড়ে ফেলছে। উনি ব্যস্ত। তো লাস্টে ওনাকে দেখলাম যে উনি একটা বেশ টাইট আটোসত্র একটা ভাবের ভিতরে। তো এখন কথা হচ্ছে যে আমি ওনাকে নিয়ে কেন কথা বলতে, ভাই নেগেটিভ কোনো কথা না, এ কথাটা হলো উনি যে এত কষ্ট করে লেখাপড়া করে যে পজিশনটাতে গেছে, ওনার ভাবটা কিন্তু ঠিক আছে, উনি কিন্তু আমার সাথে কোনো মিসবিহেভ করেন নাই, কিন্তু কাগজটা হয়তো ছিটতে যে কোনো রকম হয়তো গরমের অস্বস্তির কারণে বা অন্য কোনো কারণে তার একটু ঝামেলা হয়ে গেছে, তো এটা মাইন্ডেবল না। তা এখন এবার মূল কথায় আসি। মূল কথাটা হচ্ছে যে আপনারা যারা লেখাপড়া করতেছেন ভালো মতো করেন, এমন একটা পজিশনে যান, পজিশনে যেয়ে ভাবটা দেখান। আমার মূলত কথা হচ্ছে আমি কিন্তু ওই ব্যাংকারকে নিয়ে কোনো নেগেটিভ না, নেগেটিভ কোনো কথা বলি নাই, বা ওনার যে ভাব অ্যাটিটিউড, ওনার বিল নেওয়ার পরে ওনার যে ইটা আর কি, ওটা আমার কাছে ওয়ার্ল্ড রাইট মনে হয়েছে, কিন্তু ওনার ভাবটা সঠিক মনে হয়েছে। কিন্তু এখান থেকে কয়েকদিন আগে ঘটে যাওয়ার যে ঘটনাটা আমি আপনাদের সাথে এখন শেয়ার করব, যে তিনি কোনো ব্যাংকার নন, তিনি উচ্চশিক্ষিত নন। আর মানুষ যে উচ্চ শিক্ষিত হলেই তাকে সম্মান দিতে হবে এমন না, একটা মানুষের আত্মশিক্ষা বলে একটা জিনিস আছে যেটা তার ব্যবহারের মাধ্যমে প্রকাশ পায়। সে ব্যবহারটা যখন খারাপ হয় তখন যে কিন্তু তাকে আপনি কোনোভাবে অ্যাকসেপ্ট করতে পারবেন না। আজকে আমি কেনই ব্যাংকের ভাইয়ের কথা বললাম, যে উনি ওনার যে যোগ্যতায় পৌঁছাইছেন, ওনার এই ভাবটা নেয়ার, ওনার এই চলাচলটার কিন্তু ওনার রাইট আছে, কিন্তু আপনার কি রাইট আছে?
হ্যাঁ, আপনিও শিক্ষিত ছিলেন, আপনিও শিক্ষিত আছেন। আমি যে মানুষটার কথা বলছি তিনিও শিক্ষিত, কিন্তু তিনি আত্মশিক্ষিত নন, আস্ত বড় একটা বেয়াদব। সেজন্য বলতেছি ভাই, যদি আপনার কোনো ধরনের শিক্ষার প্রয়োজন হয় আপনি আমাদের বাঁশতলা ব্যাংকের জনতা ব্যাংকে যান। যে ভাইটার নাম আমি জানি না, পরিষ্কার মতন করে ফর্সা করে ভাইটা, ওনাকে দেখেন, ওনার কাছ থেকে পার্সোনালিটি শিখেন, ওনার মতন একটা পজিশনে যান যে আপনি আপনার ভাবটা দেখান। অনেকে মনে করবে আমার এই ভিডিওটি আজকে একদম একটা ফাও ফালতু। ভাই ফাও ফালতু, কিন্তু এইখানে মানুষের যে ব্যবহার, বাহ্যিক যে দিকটা ফুটে উঠছে সেটাকে আপনি কি বলে বিবেচনা করবেন? বিবেচনা করার কিছু আছে? তা আমি আমার এখানের বন্ধু ভাই ব্রাদার যে যে আছে, আমি সবাইকে একটা কথাই বলবো যে আপনাদের আগে ভাবেন যে আপনাদের ভাবটা কোন জায়গার, আপনাদের অ্যাটিটিউডটা কোন জায়গার, কোন ধরনের কথা বললে আপনার সাথে মানানসই হবে, কোন ধরনের অ্যাটিটিউড দেখাইলে আপনার সাথে মানানসই হয়, তেমনটা দেখান না, তাহলে তো আমাকে সমালোচনা করতেই হয় না। একটা বিদ্যুৎ বিল দিতে যেয়ে আমি একটা মানুষের ভিতরে যে সম্মানের রেসপেক্টফুল যে পার্সোনালিটি পার্সোনালিটিটি দেখছি সেটা আমি আপনার ভিতরে দেখি নাই। আজকের এই ফালতু বকবক এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।